স্যার আসতেছে, সাইকেল থেকে নামতে কি আমরা পড়ে যেতাম। আগে জানতাম যে স্যার যদি আসে তাহলে ওই রাস্তা মারিয়ে আমরা অন্য জায়গাতে যেতাম। এখন উল্টাটা, স্যারেরা খালি দেখে যে কোন দিক দিয়ে ছাত্র আসে, ভয়ে অন্য জায়গায় দিয়ে যায়।
মানুষ গড়ার কারিগর শিক্ষকদের সম্মান জানাতে রোববার সারা দেশে পালিত হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস। দেশের অন্যান্য জায়গার মতো যশোরেও যথাযথ মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি। এ উপলক্ষে যশোর জেলা প্রশাসন ও জেলা শিক্ষা পরিবার এক আলোচনা সভার আয়োজন করে।
অথচ আমরা যারা শিক্ষক তাদেরকে শেখাই, তুই তো ভালো ছাত্র, তুই ডাক্তার হবি, তুই ভালো ছাত্র, এবার বিসিএস ক্যাডার দিবি। আমরা শিখাই বিসিএস পাশ করাতে হবে, জিপিএ 5 পাশ করাতে হবে। কখনো বলি না তোমাকে মানুষ হতে হবে। যেহেতু আমরা মানুষ তৈরি করতে পারছি না, সেহেতু ওই শিক্ষার্থীরা যখন বড় বড় জায়গায় যাচ্ছে তখন আমাদেরকে ওই ডিউ রেসপেক্ট করছে না।
অন্যদিকে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি যশোর জেলা শাখার মতবিনিময় ও সংবাদ সম্মেলন আয়োজন করে। প্রথমে সকাল 11টায় যশোর জেলা স্কুল অডিটোরিয়ামে জেলা প্রশাসন ও জেলা শিক্ষা পরিবারের আলোচনা সভার সভাপতিত্ব করেন জেলা শিক্ষা অফিসার মাহফুজুল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন,
কোনো এক ঈদে যখন আমার মা বলেছিলেন যে তুই কি বাড়ি আসবি না, আমি বললাম যে আমার তো বাড়ি যাওয়া হবে না। তখন আমার মায়ের উত্তরটা ছিল এরকম, তাহলে এত বড় চাকরি করে লাভ কি, তাহলে স্কুলের শিক্ষক হলেই তো ভালো হতো। আগে জানতাম যে স্যার যদি আসে তাহলে ওই রাস্তা মারিয়ে আমরা অন্য জায়গাতে যেতাম। এখন উল্টাটা, স্যারেরা খালি দেখে যে কোন দিক দিয়ে ছাত্র আসে, ভয়ে অন্য জায়গায় দিয়ে যায়। নিজের ইজ্জত বাঁচানোর জন্য এখন যে ওই ছাত্রটাকে সালাম দিবে কি দিবে না, সম্মান কি করবে কি করবে না, এইটা চিন্তা করেই ছাত্রের যেন মুখোমুখি হতে না হয়, সেই জন্য আমরা এখন নিরাপদ রাস্তা খুঁজি। পরিবর্তনটা দেখেন আপনারা। তা আমরা পরিবর্তনটা কি ভালো পরিবর্তনের দিকে যাচ্ছি না খারাপ পরিবর্তনের দিকে যাচ্ছি?
এরপর এই স্থানে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা ও এনটিপদ নবম গ্রেড বাস্তবায়ন সহ ৫ দফার দাবিতে সংবাদ সম্মেলন করেন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি যশোর জেলা শাখা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন যশোর জেলা স্কুলের সহকারী প্রধান শিক্ষক জামাল উদ্দিন। লিখিত বক্তব্যে তিনি বলেন,
আমাদের যে দাবিগুলো রয়েছে এখন আমি সেই দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ১. স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা। ২. সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকের এন্ট্রি পদ নবম গ্রেডে উন্নীত করে ৪ স্তরীয় পদসোপান। ৩. অনতিবিলম্বে আঞ্চলিক উপপরিচালকের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা সংরক্ষণ সহ মাধ্যমিকের সকল কার্যালয়ের স্বাতন্ত্র্য ও মর্যাদা রক্ষা। ৪. বিদ্যালয় ও পরিদর্শন শাখার সকল শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন। ৫. বকেয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল এর মঞ্জুরি আদেশ প্রদান। আমরা এই ৫টি দাবি নিয়ে আজকের এই সংবাদ সম্মেলন করছি এবং আমরা আশা করছি যে অতি দ্রুত এটি বাস্তবায়ন হবে।
Desk report, Dainik Kalyan.